আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর একটা দোলনা রয়েছে। এটা হচ্ছে 30 ইঞ্চি সাইজের রয়্যাল ব্লু কালার। আর এটার জাস্ট যে ডিজাইনটা দেখেন, এটাতে কিন্তু সাধারণত উপরের সাইডটা কোনো ফুল দেওয়া হয় না, আর এটাতে কিন্তু একটা ফুল দেওয়া হয়েছে, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর করে কিন্তু বোনা হয়েছে। আর এটাতে কিন্তু মোটা একটা রশি দেওয়া হয়েছে, আর সব সময় সব দোলনায় থাকে না, এটাতে কিন্তু রয়েছে। আর এটার যে নিচের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আর এটার যে ব্যাক সাইডের ডিজাইনটা আমি একটু দেখাই, এই যে ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, অসাধারণ করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, ফুলের ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এটার সাথে কি কি থাকতেছে, এটার সাথে থাকতেছে বসার জন্য একটা কুশন, দুটা কোলবালিশ থাকতেছে, আর একটা শোবালিশ থাকতেছে এটার সাথে। এটা হচ্ছে 30 ইঞ্চি, এটাতে কিন্তু আপনারা 36 ইঞ্চি পাবেন আর 40 ইঞ্চি পাবেন। তো ভিউয়ার্স, এই সেম দোলনাটি পারচেস করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে আপনারা কনফার্ম করতে পারেন। এছাড়া মেসেঞ্জারে যোগাযোগ করে কনফার্ম করতে পারেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 এর এ নাম্বার শোরুম আমাদেরটা। দোকানে এসে সরাসরি আপনারা কিন্তু পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।